চতুর্থ আসমান থেকে হযরত ঈসা আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশে পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন, সেই সময় পৃথিবীতে কী ঘটবে, পৃথিবীর অবস্থা তখন কেমন হবে? হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে এসে আবার কি নবী থাকবেন, নাকি উম্মত হিসেবে এই জীবনযাপন করবেন? আপনার কি মনে হয় তা আমাদের জানাতে ভুলবেন না। প্রিয় দর্শক, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাম যখন ইহুদিদের মধ্যে আল্লাহর একত্ববাদের দাওয়াত দিলেন, তখন তারা তার নবুয়তকে অস্বীকার করে, এমনকি তাকে দাজ্জাল সাব্যস্ত করে। তারা তাকে হত্যা করার জন্য উঠে পড়ে লেগে যায়, হত্যা করার জন্য তার গড় ঘেরাও করে। তখন সবার আগে সামনকারিনী নামে এক ব্যক্তি গড়ে প্রবেশ করে। তখন আল্লাহ তাআলা নবীকে নিজ কুদরতে আসমানে উঠিয়ে নেন আর সঙ্গে সঙ্গে তাদের ওই ব্যক্তির চেহারা ঈসা আলাইহিস সালামের মতো করে দেন। বাকি লোকেরা গড়ে প্রবেশ করে তাকে ধরে ফেলে এবং তাকে ক্রুশবিদ্ধ করে হত্যা করে। কেউ কেউ বলে থাকেন তার চেহারা তো ঈসা আলাইহিস সালামের মতো মনে হয়, কিন্তু তার শরীর তো আমাদের লোকের মতো মনে হয়। কেউ কেউ বলতে লাগে এই নিহত ব্যক্তি যদি ঈসা হয় তাহলে আমাদের লোক কোথায় গেল, আর সে যদি তোমাদের লোক হয় তাহলে ঈসা আলাইহিস সালাম কোথায় গেল? এভাবে ধারণা করে এক একজন এক এক রকমের কথা বলতে থাকে। কারো কাছে সঠিক জ্ঞান ছিল না। আল্লাহ তাআলা প্রকাশ করে দেন ঈসা আলাইহিস সালাম নিহত হননি, বরং তাকে আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে এবং ইহুদিদের দাদায় ফেলা হয়েছে। মহাগ্রন্থ কুরআনে আছে, বরং আল্লাহ তার কাছে তাকে তুলে নিয়েছেন এবং আল্লাহ মহা পরাক্রমশালী। তাদের এ কথার কারণে আমরা আল্লাহর রাসূল মরিয়ম পুত্র ঈসা মসিহকে হত্যা করেছি, অথচ তারা তাকে হত্যা করেনি এবং তাকে শুলেও চড়ায়নি, বরং তাদের দাদায় ফেলা হয়েছিল। আর নিশ্চয়ই যারা তাতে মতবিরোধ করেছিল অবশ্যই তারা তার ব্যাপারে সন্দেহের মধ্যে ছিল। ধারণা অনুসরণ ছাড়া এ ব্যাপারে তাদের কোনো জ্ঞান নেই, আর এটা নিশ্চিত তারা তাকে হত্যা করেনি। সূরা নিসা আয়াত 157 থেকে 158। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে পুনরায় পৃথিবীতে অবতরণ করবেন। ঈসা আলাইহিস সালামের পৃথিবীতে অবতরণের কিয়ামতের একটি আলামত। আজকের দিনে পৃথিবীতে নানা ধরনের বিপর্যয় ঘটছে। আমরা দেখতে পাচ্ছি এখন পৃথিবীতে দরিদ্র এবং অসহায় মানুষের অভাব নেই। কিন্তু আপনারা কি জানেন, হযরত ঈসা আলাইহিস সালাম যখন পুনরায় ফিরে আসবেন তখন কোনো অভাবী মানুষ এবং গরিব মানুষ পৃথিবীতে থাকবে না। মহান আল্লাহ তাআলার দয়ায় সবাই ধনী হয়ে যাবে। সেই সময় দান সদকা ও জাকাত নেওয়ার মতো লোক খুঁজে পাওয়া যাবে না। উট, ছাগল বা অন্য কোনো চতুষ্পদ জন্তুর কোনো যত্ন নেওয়ার প্রয়োজন পড়বে না।
মানুষের অন্তর থেকে হিংসা বিদ্বেষ উঠে যাবে, বিষাক্ত সাপের বিষ চলে যাবে। হাদিসে আছে, শিশু বাচ্চারা বিষাক্ত সাপের মুখে হাত ঢুকিয়ে দেবে, কিন্তু সেই সাপ শিশু বাচ্চাকে কামড় দেবে না। এমনিভাবে বাচ্চারা সিংহের পিঠে উঠে বসবে, যেমনভাবে তারা গুড়ার পিঠে উঠে, কিন্তু সিংহ তাদের কোনো ক্ষতি করবে না। ছাগল আর নেকড়ে বাঘ একই মাঠে চড়ে বেড়াবে, একই স্থান থেকে পানি পান করবে, কিন্তু নেকড়ে বাঘ কোনোদিন ছাগল বা ভেড়ার উপর আক্রমণ করবে না। পুরো পৃথিবী জুড়ে শান্তি বিরাজ করবে। সকলের মুখে একই কথা ধ্বনিত হবে, পৃথিবীতে আল্লাহ ছাড়া অন্য কারো এবাদত হবে না। যুদ্ধ বিগ্রহ ও অস্ত্র উৎপাদন বন্ধ হয়ে যাবে। কুরাইশদের রাজত্ব ছিনিয়ে নেওয়া হবে। সবাই এক এক করে খাঁটি রূপার মতো পরিষ্কার হয়ে যাবে। জমিন তার ভেতর থেকে লুকিয়ে তাকে সম্পদ বের করে দেবে। মাটি অত্যন্ত উর্বর হবে। একজন কৃষক সকালে কোনো শস্য রোপণ করলে বিকেলেই তা খাবার উপযুক্ত হয়ে যাবে। সকালে রোপণ করলে বিকেলে গাছের ফল ধরবে। ফসলের উৎপাদন বৃদ্ধি পাবে। এক বর্ণনায় আছে, পাহাড়ের উপর বীজ ছিটিয়ে দিলে সেখানেও গাছপালা ও ফসল উৎপন্ন হবে। একটি আঙ্গুর ডুকা এত বড় হবে যে একদল মানুষ তা খেয়ে পরিতৃপ্ত হয়ে যাবে। একটি আনার একদল মানুষের জন্য যথেষ্ট হবে। গরুর দাম বেড়ে যাবে এবং মাত্র কয়েক পয়সা দিয়ে একটি গুড়া ক্রয় করা যাবে। গরুর দাম বাড়ার এবং গুড়ার দাম কমার কারণ হলো সমস্ত জমিন তখন চাষের উপযুক্ত হয়ে যাবে, যার ফলে গরুর প্রয়োজন বেশি হবে। অপরপক্ষে যুদ্ধ বিগ্রহ থাকবে না বলে গুড়ার কোনো মূল্যই থাকবে না। হযরত ঈসা আলাইহিস সালাম কোথায় এবং কখন অবতরণ করবেন? তিনি ফজরের নামাজের সময় অবতরণ করবেন। দামেস্কের উমাইয়া জামে মসজিদে তাকবীরে উলা বলা হয়ে যাবে এমন সময় অবতরণ করবেন। নামাজের জন্য প্রথম কাতারে দাঁড়াবেন। দায়িত্ববানরত মুসলিম ইমাম তখন শ্রদ্ধাভাবে অনুরোধ করবেন, হে রুহুলুল্লাহ, আসুন আমাদের ইমামতি করুন। তিনি বলবেন, না, তোমরা বরং একে অন্যের আমির। এটাই তো সেই সম্মান যা আল্লাহ তাআলা এই উম্মতকে দান করেছেন। অন্য হাদিসে আছে, দায়িত্ববানরত ইমাম হবেন ইমাম মাহদি। নামাজ ইবনে সামওয়ান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি দীর্ঘ হাদিসে এসেছে, নবী ঈসা আলাইহিস সালাম জাফরানের রঙের দুটি পোশাক পরে এবং দুজন ফেরেশতার পাখার উপর পা রেখে দামেস্ক শহরের পূর্বে অবস্থিত সাদা মিনারের উপরে অবতরণ করবেন। মুসলিম হাদিস 2937। পৃথিবীতে তখন দাজ্জালের আবির্ভাব হবে। সে ধোঁকাবাজি ও সততার জাল বিস্তার করে নিজেকে মাসিহ হিসাবে প্রতিষ্ঠিত করার মিথ্যা প্রোপাগান্ডা ছড়াবে। এক পর্যায়ে সে নিজেকে খুদা বলে দাবি করবে। নবী ঈসা আলাইহিস সালাম লুত ফটকের কাছে তাকে হত্যা করবেন। মুজাম্মি ইবনে জাজিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঈসা ইবনে মারিয়াম দাজ্জালকে বাবেলুদে হত্যা করবেন। লুদ হচ্ছে বাইতুল মাকদিস এর পশ্চিমে উপকূলীয় নগরী তেল আবিব ইয়াহু থেকে রামাল্লাগামী রাজপথের দ্বারে ফিলিস্তিনের অন্যতম গুরুত্বপূর্ণ নগরী। বর্তমানে ইসরায়েল সেখানে একটি বিশাল বিমানবন্দর বানিয়ে রেখেছে। সুবিচার প্রতিষ্ঠা। ঈসা আলাইহিস সালাম ন্যায়ের বিচার প্রতিষ্ঠা করবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ শপথ যার হাতে আমার প্রাণ অচিরেই ন্যায় বিচারক শাসক হিসাবে ঈসা আলাইহিস সালাম তোমাদের মাঝে আগমন করবেন। তিনি ক্রুশ চিহ্ন ভেঙে ফেলবেন, শকুর হত্যা করবেন এবং জিজিয়া প্রত্যাখ্যান করবেন। ধন সম্পদ প্রচুর হবে এবং তার নেয়ার মতো কোনো লোক পাওয়া যাবে না। এমনকি মানুষের কাছে একটি সিজদা দুনিয়া এবং তার মধ্যকার সমস্ত বস্তু হতে শ্রেষ্ঠ হবে। বুখারী হাদিস 3448। হযরত ঈসা আলাইহিস সালাম পৃথিবীতে কত বছর থাকবেন? ঈসা আলাইহিস সালাম বর্তমানে চতুর্থ আসমানে আছেন। কিয়ামতের আগে পৃথিবীতে এসে 45 বছর জীবিত থাকবেন। হযরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঈসা ইবনে মারিয়াম জমিনে অবতরণ করবেন, এরপর তিনি বিয়ে করবেন এবং তার সন্তানাদি জন্মলাভ করবেন এবং তিনি 45 বছর অবস্থান করবেন, অতঃপর তিনি ইন্তেকাল করবেন। তাকে আমার সঙ্গে আমার কবরের সঙ্গে দাফন করা হবে। কিয়ামতের দিন আমি ও ঈসা ইবনে মারিয়াম একই কবরস্থান থেকে আবু বকর ও উমরের মাঝখান থেকে উত্থিত হব। মিসকাত হাদিস 5508।